নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইতিমধ্যে আমরা সকলেই জানতে পেরেছি আমাদের ফিলিস্তিন মুসলমান ভাইদের উপর, মুসলমান বোনদের উপর কি অমানবিক নির্যাতন হয়েছে। আমরা আজকের এই সমাবেশ এবং বিক্ষোভ মিছিল থেকে সুস্পষ্ট ঘোষণা করতে চাই, বাংলাদেশ সরকারকে বিনীতভাবে অনুরোধ জানাতে চাই, আপনার কোনো ভয় নাই, আপনি চিন্তিত হবেন না। সারা বাংলাদেশের সমস্ত মুসলমান, সারা বাংলাদেশের সমস্ত ওলামা একরাম আপনার পক্ষে আছে। আপনি ফিলিস্তিনদের পক্ষ অবলম্বন করুন। প্রয়োজন হলে যদি আপনার সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর ঘাটতি পড়ে, আমরা আমাদের ওলামা একরামদের পক্ষ থেকে একথা সুস্পষ্ট করে ঘোষণা দিতে চাই, যদি এই বাংলাদেশ থেকে আপনার অনুমতিক্রমে বাংলাদেশের ওলামা একরাম তৌহিদি জনতাকে প্রশিক্ষণের মাধ্যমে ফিলিস্তিন প্রেরণ করার যদি আহ্বান আপনি জানান, আমরা আমাদের সমস্ত রক্তের বিনিময় হলেও আমাদের ফিলিস্তিন মুসলিম ভাইদেরকে রক্ষা করার জন্য আমাদের জীবনের শেষ রক্তটুকু বিলিয়ে দেওয়ার জন্য আমরা প্রস্তুত। প্রয়োজন হলে জীবন দেব, প্রয়োজন হলে আমাদের অর্থ ব্যয় করব, প্রয়োজন হলে সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে আপনার পাশে থেকে ফিলিস্তিনদের পক্ষে হয়ে ইসরায়েলদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব ইনশাআল্লাহ। আপনার কাছে জোরালো দাবি হচ্ছে, অতি সত্বর তাদের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নেন, আমরা আপনার পাশে আছি। প্রয়োজনে যদি অর্থের প্রয়োজন হয় আমরা দেব, যদি জানের প্রয়োজন হয় আমরা দেব, যদি মালের প্রয়োজন হয় আমরা দেব। ফিলিস্তিনের মুসলমানদের পাশে থাকার জন্য সারা বাংলাদেশের সমস্ত মুসলিম ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়াই করব, তবুও ইসরায়েলদেরকে ফিলিস্তিনে কখনোই আক্রমণ করতে দেব না, ঠিক কিনা বলেন? আজকের ইত্তেহাদুল উলামা ধর্মগঞ্জের সমস্ত উলামা একরামদের পক্ষ থেকে একটাই দাবি, আজকের পর থেকে যদি ফিলিস্তিনের কোনো মুসলমানদের শরীরে এক ফোঁটা আঘাত পড়ে, যদি সামান্যতম আঘাত পড়ে, আর যদি আমার কোনো মুসলিম ফিলিস্তিনের সামান্যতম রক্তক্ষয় হয়, যদি একজন শিশু নির্যাতন হয়, একজন শিশু যদি শহীদ হয়, তাহলে ইসরায়েলদেরকে জানিয়ে দিতে চাই, এদেশের মুসলমান, এদেশের তৌহিদি জনতা কখনোই চুপ থাকবে না, তোদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য প্রস্তুত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। ডাক আসতে পারে, প্রস্তুত থাকার জন্য সকল যুবক ভাইদেরকে আহ্বান জানাচ্ছি। যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে, যে কোনো মুহূর্তে সংগ্রামের জন্য ঝাঁপিয়ে পড়তে রাখতে পারে, এজন্য সকলেই মানসিকভাবে প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। ইসরায়েলদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিলে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ফিলিস্তিনের পক্ষে থাকার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।